মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বেঙ্গলি শর্ট কোশ্চেন সাজেশন 2025 বা বাংলার 1 নম্বর বা এমসিকিউ প্রশ্ন উত্তরগুলির সাজেশন 2025। আজকে ক্লাসে আমি বাংলা বিষয়ের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের 100টি এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তরগুলি আলোচনা করব। এই সমস্ত প্রশ্ন ও উত্তরগুলি যদি তোমরা ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2025-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত 1 নম্বরের কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা ব্যাকরণের সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করে দিয়েছি। ওই সমস্ত প্রশ্নগুলি অবশ্যই দেখবে, কারণ ওখান থেকে কিন্তু তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এছাড়া ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান সমস্ত বিষয় থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং লং কোশ্চেনগুলির সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসগুলি দেখোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি দেখে আসো। আমি এই ভিডিওটি ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কগুলি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1. তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। 2. ছোট মাসি তপনের থেকে কত বছরের বড়? বছর আষ্টেকের। 3. পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম কি? প্রথম দিন। 4. তপন মামার বাড়িতে কেন এসেছিল? ছোট মাসির বিয়ের উপলক্ষে। 5. তপনের গল্প পড়ে ছোট মাসি কি বলেছিল? প্রশংসা করেছিল এবং একটু সন্দেহের সুরে জিজ্ঞাসা করেছিল যে সে লেখাটি কোনখান থেকে নকল করেছে কিনা। 6. সূচিপত্রেও নাম রয়েছে, ইনভার্ট কমা, সূচিপত্রে কি লেখা ছিল? প্রথম দিন শ্রী তপন কুমার রায়। 7. শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, ইনভার্ট কমা, সংকল্প কি? যদি কখনো সে লেখা ছাপাতে দেয় তো সে নিজে গিয়ে দেবে, তাতে তার লেখা ছাপা হোক বা না হোক। 8. আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? তপন নিজের লেখা গল্পটি মুদ্রিত আকারে হাতে পেয়েছিল। 9. যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, ইনভার্ট কমা, কি ছড়িয়ে রইল? কাঠ কয়লা। 10. তারা আর স্বপ্ন দেখতে পারল না, ইনভার্ট কমা, কারা স্বপ্ন দেখতে পারল না? শান্ত হলুদ দেবতারা। 11. অসুখী একজন কবিতাটি কে বাংলায় তর্জমা করেছেন? নবারুণ ভট্টাচার্য। 12. শিশু আর বাড়িরা খুন হলো, ইনভার্ট কমা, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? সর্বগ্রাসী যুদ্ধের অনিবার্য ফল হিসেবে শিশু আর বাড়িরা খুন হয়েছিল। 13. তারপর যুদ্ধ এলো, ইনভার্ট কমা, যুদ্ধ কেমন ভাবে এলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। 14.
আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতায় কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জলই পাষাণ হয়ে গেছে। 15, আমাদের ডান পাশে কি? ধস। 16, ছড়ানো রয়েছে কাছে দূরে ইনভার্ট কমা কি ছড়ানো রয়েছে? শিশুদের সব। 17, আমাদের পদ নেই আর ইনভার্ট কমা তাহলে আমাদের কি করণীয়? সমবেতভাবে হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকতে হবে। 18, আদিম যুগের স্রষ্টা কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। 19, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল ইনভার্টেড কমা কি অপরিচিত ছিল? তোমার মানব রূপ। 20, পদ্মস্কাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস ইনভার্টেড কমা পদ্ম শব্দের অর্থ কি? সন্ধ্যা। 21, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, সভ্যতার শেষ পূর্ণবাণী কি? ক্ষমা করো। 22, বিদ্রুপ করেছিলে ভীষণকে ইনভার্ট কমা কিভাবে বিদ্রুপ করছিল? আফ্রিকা প্রতিকূলতার দেশ ধারণ করে, অর্থাৎ বিদ্রুপের ছদ্মবেশে প্রকৃতির ভয়ঙ্কর রূপকে বিদ্রুপ করেছিল। 23, এসো যুগান্তরের কবি ইনভার্ট কমা কবির ভূমিকাটি কি হবে? যুগান্তরের কবি গিয়ে আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়িয়ে মানহারা মানবীকে শোনাবে সভ্যতার শেষ পূর্ণবাণী, ক্ষমা করো। 24, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে ইনভার্ট কমা ওরা কারা? ঔপনিবেশিক শক্তিকে বলা হয়েছে। 25, শ্রীপান্থ কার ছদ্মনাম? নিখিল সরকার। 26, সিজার যে কলমটি দিয়ে কাসকাকে আঘাত করেছিলেন তার পোশাকি নাম কি? স্টাইলাস। 27, চীনারা চিরকালই লেখার জন্য কি ব্যবহার করে আসছে? তুলি। 28, চার দণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছিলেন? 7 টাকা। 29, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল যে লেখকের তার নাম কি? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। 30, কানে কলম গুজে দুনিয়া খোঁজে কে? দার্শনিক। 31, বালকের কলমের ইংরেজি নাম কি? কুইল। 32, লেখক শ্রীপান্থের ছেলেবেলার দেখা দারোগা বাবুর কলম কোথায় থাকতো? পায়ের মোজায় গোজা। 33, আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম, বক্তা কেন তা পুকুরে ফেলে দিতেন? শ্রীপান্থ হোম টাস্কের জন্য ব্যবহৃত খাতা পুকুরে ফেলে দিয়ে আসতেন, কারণ তা নাকি গরুতে খেয়ে নিলে অমঙ্গল হবে। 34, দোকানদার লেখককে কলম বিক্রি করার আগে কি জাদু দেখিয়েছিলেন? দোকানদার কলমের মুখ থেকে খাপটা সরিয়ে যেটি ছুঁড়ে দিয়েছিলেন টেবিলের পাশে দাঁড় করানো একটা কার্ডবোর্ডের ওপর, কিন্তু তা সত্ত্বেও কলমের নিবটি অক্ষত ছিল। 35, সোনার দোয়াত কলম যে সত্যই হতো ইনভার্ট কমা তা লেখক কিভাবে জেনেছিলেন? শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে। 36, হারিয়ে যাওয়া কালি কলম এ বর্ণিত সবচেয়ে দামি কলমটির দাম কত? 2500 পাউন্ড। 37, এ নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে ইনভার্ট কমা কোন নেশার কথা বলা হয়েছে? ফাউন্টেন পেন সংগ্রহের নেশা। 38, কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, কাদের কাছে অস্পৃশ্য? পকেট মারদের কাছে। 39, অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন, কার কথা বলা হয়েছে? অন্নদা শঙ্কর রায়। 40, বাইজির ছদ্মবেশে হরিদা কত টাকা রোজগার করেছিল? 8 টাকা 10 আনা। 41, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? একদিন। 42, পুলিশ সেজে হরিদা কোথায় দাঁড়িয়েছিলেন? দয়ালবাবু লিচু বাগানে। 43, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন কত টাকা? 101 টাকা। 44, সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বেরোন হরিদা। ইনভার্ট কমা, বহুরূপী কাকে বলে? বহুরূপী হলো এক ধরনের লোকশিল্পী যারা বিবিধ বেশে সজ্জিত হয়ে নানা রূপ ধারণ করে জীবিকা নির্বাহের জন্য উপার্জন করে। 45, জগদীশবাবু তীর্থ ভবনের জন্য বিরাগীকে কত টাকা দিয়েছিলেন? 100 টাকা। 46, রত্নাকর রত্নোত্তমাকে লক্ষ্মী। 47, ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি? প্রমীলা। 48, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদ বধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ। 49, ছদ্মবেশী ও অম্বুরাশি সুতা কেন ইন্দ্রজিতের কাছে এসেছিলেন? বীরবাহুর মৃত্যু সংবাদ ও রাজা রাবণের যুদ্ধসজ্জার সংবাদ মেঘনাদকে দেওয়ার জন্য অম্বুরাশি সুতা মেঘনাথের ধাত্রীর ছদ্মবেশে এসেছিল। 50, হাই বিধি বাম মমপতি ইনভার্ট কমা, বক্তার এমন মন্তব্যের কারণ কি? দেবতাদের অনুগ্রহে রাম লক্ষ্মণ মরেও বেঁচে উঠেছিল, এই জন্য রাক্ষস রাজ রাবণ এরকম মন্তব্য করেছেন। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের আজকে ক্লাসটি কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই দুটি চ্যানেলে অবশ্যই জয়েন করে যাও, কারণ ওখানে শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্যগুলি আমি পোস্ট করে থাকি বা দিয়ে থাকি, তোমরা অবশ্যই ফলো করে পাশে থেকো। এবার চলে আসো পরবর্তী প্রশ্ন 51, এ কলঙ্ক পিত ঘুচিব জগতে ইনভার্ট কমা, বক্তা কোন কলঙ্কের কথা বলেছে? ইন্দ্রজিতের মতে তার মতো যোগ্য পুত্র থাকা সত্ত্বেও যদি তার পিতা যুদ্ধক্ষেত্রে যান সেই ঘটনায় হবে কলঙ্কময়। 52, অট্টরোলের হট্টগোল স্তব্ধ কি? চরাচর। 53, তোরা সব জয়ধ্বনি কর, কবি কাদের জয়ধ্বনি করতে বলেছেন? পরাধীন ভারতের মুক্তি সাধন ও স্বাধীনতার জন্য প্রত্যাশী ভারতের জনগণকে। 54, ওরে ওই স্তব্ধ চরাচর ইনভার্ট কমা, চরাচর স্তব্ধ কেন? প্রলয়ঙ্কর শিবের অট্টরোলের হট্টগোল চরাচর স্তব্ধ। 55, প্রলয় বয়েও আসছে হেসে ইনভার্ট কমা, প্রলয় বহন করেও হাসির কারণ কি? প্রলয়ের মধ্যেই সৃষ্টির উল্লাস রয়েছে। 56, এবার মহানিশার শেষে ইনভার্ট কমা কে আসবে? উষা। 57, ধ্বংস দেখে ভয় কেন তোর ইনভার্ট কমা, কবি এ প্রশ্ন কাদের উদ্দেশ্যে করেছেন? সাধারণ মানুষদের। 58, গিরিশ মহাপাত্রের বয়স কত? 30 থেকে 32-এর অধিক নয়। 59, দয়ার সাগর পরকে সেজে দি নিজে খাইনে, বক্তাকে? জগদীশ বাবু। 60, অপূর্বর পিতার বন্ধু কে ছিলেন? নিমাই বাবু। 61, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? রেল স্টেশনে। 62, তবে এ বস্তুটি পকেটে কেন ইনভার্ট কমা, কোন বস্তুটি পকেটে ছিল? গাজার কলকে।
63, ভামযাত্রায় ট্রেনে অপূর্বর কে কে সঙ্গী হয়েছিল? একজন পিয়ন এবং অফিসের একজন হিন্দুস্তানি ব্রাহ্মণ পেয়াদা। 64, কিন্তু ইহা যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, ইনভার্ট কমা ভ্রমটি কি? অপূর্ব ফার্স্ট ক্লাসের প্যাসেঞ্জার হওয়ায় সে রাতে নির্বিঘ্ন সুখ নিদ্রার আশা করেছিল, এটাই তার ভ্রম। 65, আর যাই হোক, যাকে খুঁজছেন তার কালচরের কথাটা একবার ভেবে দেখুন, ইনভার্ট কমা কার খোঁজ করা হচ্ছিল? Political suspect Sabyasachi Mallick. 66, বুড়ো মানুষের কথাটা শুনো, ইনভার্ট কমা বুড়ো মানুষের কোন কথাটা শুনতে বলা হয়েছে? আর গাঁজা খেও না। 67, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। 68, সমুদ্র নিপতি সুতাকে? পদ্মা। 69, কন্যারে ফেলিল যথা, ইনভার্ট কমা কথাটির অর্থ কি? কন্যাকে সমুদ্রের মধ্যে এক দিব্যপুরীতে ফেলা হলো। 70, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস, মাঞ্জস শব্দের অর্থ কি? ভেলা। 71, দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা, অনুমান করে নিজ চিতে, ইনভার্ট কমা বালা কি অনুমান করেছিল? সমুদ্রকোনা পদ্মা অচেতন পদ্মাবতীকে দেখে অনুমান করেছিল যে সে হয়তো ইন্দ্র সাপে স্বর্গভ্রষ্ট কোনো বিদ্যাধরী। 72, সখী সবে আজ্ঞা দিল, ইনভার্ট কমা বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? অচেতন চার সঙ্গী সহ পদ্মাবতীকে বসনাবৃত করে উদ্যানের মধ্য দিয়ে যাওয়ার জন্য আজ্ঞা দিয়েছিলেন। 73, হোলির দিন ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাকে দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে। 74, অদল বদল গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। 75, এসো আমরা কুস্তি লড়ি, ইনভার্ট কমা কে কাকে বলেছিল? কালিয়া অমৃতকে বলেছিল। 76, অদল বদলের গল্প গ্রাম প্রধানের কানে গেলে তিনি কি ঘোষণা করেছিলেন? গ্রামের সকলে অমৃতকে অদল এবং ইসাবকে বদল বলে ডাকবে। 77, অমৃত ফতোয়া জারি করে দিল, ইনভার্ট কমা অমৃত কি ফতোয়া জারি করেছিল? ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। 78, রাজশেখর বসুর ছদ্মনাম কি ছিল? পরশুরাম। 79, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তারা কি জানে না? ইংরেজি জানে না বা অতি অল্প জানে। 80, বাংলা বৈজ্ঞানিক প্রাবন্ধাদিতে আর একটি দোষ, ইনভার্ট কমা প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? অল্পবিদ্যা ভয়ঙ্করী। 81, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, ইনভার্ট কমা উক্তিটি কার? কালিদাসের। 82, এতে রচনা উৎকট হয়, ইনভার্ট কমা রচনা উৎকট হয় কিসে? লেখক যদি ইংরেজিতে তার বক্তব্য ভাবেন এবং সেটিকে যথাযথ বাংলা অনুবাদ করে প্রকাশ করতে চান তখন রচনা উৎকট হয়। 83, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত বলে লেখক মনে করেছেন? ইংরেজি শব্দই বাংলা বানানে লেখা উচিত বলে লেখক মনে করেছেন। 84, বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতি নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নাম সম্বন্ধে কি বিধান দিয়েছিলেন? বাংলা বানানের লেখার বিধান। 85, পরিভাষার উদ্দেশ্য কি? ভাষা ও ভাবের সংক্ষিপ্তকরণ এবং অর্থ সুনির্দিষ্টকরণ। 86, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, ইনভার্টেড কমা শব্দের ত্রিবিধ কথা কি? অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। 87, ছেলেবেলায় রাজশেখর বসু কার লেখা জ্যামিতি বই পড়তেন? ব্রহ্মমোহন মল্লিক। 88, কলিকাতা বিশ্ববিদ্যালয় কবে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন? 1936 সালে। 89, জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থটির নাম কি? পাতার পোশাক। 90, গান বাঁধবে সহস্র উপায়ে, ইনভার্টেড কমা কে গান বাঁধবে? কোকিল। 91, রক্ত মুছি শুধু গানের গায়ে, ইনভার্ট কমা কথাটির অর্থ কি? কবি মনে করেন হিংসা, সন্ত্রাস, নৈরাজ্য ও রক্তপাত থেকে মুক্তির খোঁজ রয়েছে গানে। 92, অস্ত্র ফেলো অস্ত্র রাখো, ইনভার্ট কমা কোথায় অস্ত্র ফেলার কথা বলা হয়েছে? গানের পায়ে। 93, তোমায় নিয়ে বেড়াবে গান, ইনভার্ট কমা গান কোথায় বেড়াবে? নদীতে, দেশ গায়ে। 94, নদের চাঁদকে কোন ট্রেন পিছিয়া দিয়া চলিয়া গেল? 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেন। 95, নদের চাঁদের বয়স কত ছিল? 30 বছর। 96, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। 97, নদের চাঁদ নদীকে কতদিন দেখেনি? 5 দিন। 98, নদের চাঁদ সব বোঝে, ইনভার্ট কমা নদের চাঁদ কি বোঝে? নিজের বয়স অনুযায়ী 30 বছর বয়সে আচরণ কেমন হওয়া উচিত এবং নিজের দায় দায়িত্বের কথা নদের চাঁদ বোঝে। 99, এক একখানি পাতা ছিঁড়িয়া দুমড়াইয়া মোচড়াইয়া জলে ফেলিয়া দিতে লাগিল, ইনভার্ট কমা উদ্দিষ্ট ব্যক্তি কিসের পাতা জলে ফেলতে লাগলো? পকেটে থাকা একটি পুরনো চিঠির পাতা। 100, স্কুলের মাস্টার মশাইয়ের কাছ থেকে হরিদা কত টাকা নিয়েছিল? 8 আনা। তোমাদের আজকে ক্লাসে বাংলা বিষয় থেকে সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ 1 নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ কোশ্চেনগুলি প্রশ্ন সহ উত্তর আলোচনা করে দিয়েছি। এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের 2025-এর ফাইনাল পরীক্ষায় তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।